সাত সকালেই ভয়াবহ চুরি, লক্ষাধিক টাকার গহনা ও নগদ টাকা নিয়ে চম্পট। আরামবাগ থানার গৌরহাটি টু গ্রাম পঞ্চায়েতের যাদববাটির দাসপাড়ায় সাত সকালে এক ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা ছাদের দরজা ভেঙে এবং লকার ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা ও নগদ ত্রিশ হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দাসপাড়ায় সুপ্রভাত দাসের বাড়িতে গত শুক্রবার থেকে তার বাবা মা ছিলেন না। কর্মসূত্রে সুপ্রভাত বাবু এবং তার স্ত্রীও বাইরে থাকেন। এই সুযোগেই চোরের হানা দেয়। তারা ছাদের দরজায় সিট কেটে এবং চাবি ভেঙে বাড়ির মধ্যে প্রবেশ করে। এরপর তিনটি ঘরে অভিযান চালিয়ে আলমারি ও লকার ভেঙে ফেলে। সেখান থেকে লক্ষাধিক টাকা সোনার গহনা এবং নগদ তিরিশ হাজার টাকা লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা।
কেটে ভেতরে আলমারি লকার কেটে যা ছিল সোনার গয়না, রূপোর গয়না, টাকা নিয়ে গেছে। আমার গয়না ছিল দুজনের নিয়ে অন্তত দশ ভরির ওপর গয়না। আমার স্বামী জমি চাষে ধান তুলবে বলে সেও ব্যাংকে থেকে টাকা তুলে রেখেছিলো, সেই টাকা আমার স্বামীর টাকা আমার টাকা নিয়ে মোটামুটি কুড়ি হাজার টাকার গায়ে, পনেরো কুড়ি হাজারের ভেতর রূপোও গেছে দু ভরি আর সোনাও গেছে দশ ভরির ওপর।
পরিবারের সদস্যরা চুরির ঘটনা জানতে পেরে মাথায় হাত। সুপ্রভাত দাস জানান, তারা বাইরে থাকা চোরের এই সুযোগকে কাজে লাগিয়েছে। তিনি বলেন, গত শুক্রবার থেকে বাড়িতে মা ও বাবা ছিলেন না। কর্মসূত্রে আমিও আমার স্ত্রী বাইরে থাকি। সেই সুযোগ কাজে লাগিয়ে ছাদের দরজা তালা ভেঙে প্রবেশ করে তিনটি ঘরে লুটপাট চালায়। সেখান থেকে লক্ষাধিক টাকার সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে গেছে। ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং চুরির ঘটনা তদন্ত শুরু করেছে। পরিবারের পক্ষ থেকে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সুপ্রভাত দাস এখন আশায় রয়েছেন যে পুলিশ দ্রুত দোষীদের ধরে ফেলবে এবং তাদের চুরি যাওয়া গহনা ও নগদ টাকা ফেরত দেবে।
এই ঘরটা এই ঘরটা বাবা মা থাকে। এই ঘরটা
এইখানটাতে টাকা পাওয়া গেছে, এইখানটা এই ভেতরটাতে টাকা।
এই যে এই এখানেতে এইটা দিয়ে ভেঙেছে, ভেঙে লক ফক এইসবগুলো ভেঙেছে স্ক্রুড্রাইভার দিয়ে ভেঙে হ্যাঁ, লকার যে লকারের যে তালাটা থাকে লকারের তালাটাও এইগুলো দিয়ে ভেঙেছে।
ওই যে ওপরটা টুকরান আছে।
ভেঙে সাব লকটার যে ভিতরে যে লকারটা থাকে সেই লকারটাও ভেঙেছে। ভেঙে এখানেতে টাকা পয়সা সোনা গয়নাগাটি আমার মায়ের যা ছিল সেখান থেকে সব নিয়ে গেছে।
ওখানেতে মেলার উদ্দেশ্যে আমার একটা আত্মীয় জেঠুর বাড়িতে আমার বাবা মা দুজনে গিয়েছিলেন। তো পরশু দিন রাত্রে, কাল রাত্রি টোটালি বাড়ি বন্ধ ছিল। আজকে সকাল নটা নাগাদ আমার বাবা বাড়িতে এসে দেখে যে বাড়ির মেন গেট এবং ব্যাক গেট সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু রুমের তিনটে দরজা খোলা এবং দুটো রুমের মেন মেন যে দুটো আলমারি আছে আলমারিগুলো ভাঙা। সেটা কিছু অস্ত্র দিয়ে হয়তো ভেঙেছে, হয় স্ক্রুড্রাইভার হতে পারে প্লাস কিছু একটা what ever. এবং সেখানে লকার ভাঙা, লকারেতে যা দুটো আলমারিরই যা গয়না ছিল, আমার মায়ের একটা আলমারিতে, আমার মিসেসের একটা আলমারিতে যাবতীয় গয়না প্লাস টাকা পয়সা যা যা ছিল সেগুলো সবই চুরি গেছে। এবং সেটা দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে কোনটা দিয়ে ঢুকেছে বা কে কী কাজ করতে পারে, দুটো দরজা যেহেতু নিচে বন্ধ ছিল, লক লক করা ছিল, তো ছাদে গিয়ে দেখে যে ছাদে যে দরজাটা যে পাল্লাটা ছিল সেটাকে যথারীতি কেটেছে দরজা, লোহার দরজাই ছিল, সেটাকে কেটে এবং সেটাতে যে তালাটা দেওয়া ছিল সেটাকেও ভেঙেছে। ভেঙে ওপর থেকে যারা এই কাজটি করেছে ওপর থেকে নিচে নেমে এসে বাকি দরজাগুলো।
দুটো লাচের চাবি খুলেছি, দুটো লাচের চাবি খুলবার পরই দালান থাকতেই আমি দেখতে পাচ্ছি যে আমার ঘরে একটা কপাট পাল্লা খোলা। যা খোলার পরই আমার স্ত্রী, আমি আগে ঢুকেছি, আমার স্ত্রী ঢুকলো। ঢুকেই সে বলছে, হ্যাঁ কপাট কেন খোলা থাকবে, আমি তো কপাট দিয়ে গেছি। আমি বলছি তাহলে যদি দিয়েই থাকি তাহলে কপাটটা খোলা কেন? হ্যাঁ বলছি আমার একটু কথা জোরে হয়, বুঝতে পারছেন। আমি বলছি যাক কপাট কেন খোলা থাকবে। সে তবে ঢুকলো, ঢুকি আলমারির একটা পাল্লা এরকমভাবে খোলা রয়েছে। যা খোলা হওয়ার পরই চেঁচাতে লেগে গেছে, কী সর্বনাশ হলো, কী সর্বনাশ হলো। তারপরই বৌমায়ের ঘর পাশে গেল, গিয়ে দেখছে বৌমায়ের কপাট খোলা এবং আলমারি খোলা, জিনিসপত্র নিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপর তক্তপোষের সব ব্যাগ পড়ে আছে, এইসব পড়ে আছে।
গেটটা কাটা আছে, ছাদের গেটটা কাটা আছে। এসে দেখছি যে এখানে যে ওনার বৌমা ছেলে যেই রুমটা, সেই রুমের লকার ফকার সব ভাঙা, আলমারি ভাঙা, চাবি কাটা। হ্যাঁ, তারপর দেখছি কাকিমা যেই ঘরে থাকে সেই ঘরে দেখছি না আলমারি লকার কাটা আছে, আলমারিও খোলা আছে, এক পাল্লা করে সব খোলা আছে। বললো যে ওতে টাকা আর সব ছিল, রুপোর জিনিস সোনার জিনিস যা ছিল সবই, মানে কিছু নেই। এই নিয়ে যদি কোনো একটা ব্যবস্থা করে যে এনাদেরও যে ক্ষতিটা হয়েছে সেটা যেন ফিরিয়ে দেয়, আর আমরাও যেন সেফ থাকি অন্তত, এই নিয়ে যেন একটু দেখা হোক অন্তত। অবশ্য আমরা এটাই রাখছি, পুলিশের ওপর ছাড়া আর কাদের ওপর রাখবো বলুন? আমরা পুলিশের ওপরই রাখতে চাইছি যেন এইটা দেখা হোক ভালো করে, অন্তত আলোচনা করা হোক কিংবা এর একটা ব্যবস্থা কিছু করা হোক, যাতে আমরা এই আতঙ্কিত থেকে বেরিয়ে আসতে পারি।
গৌরহাটি থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।